আরে ভাঙড় কলেজে দুর্নীতি হচ্ছে কার সাথে? টিএমসিপি জবাব দাও। আরে ভাঙড় কলেজে দুর্নীতি হচ্ছে কার সাথে? টিএমসিপি জবাব দাও। আরে জবাব তুমি দেবে না, আরে জবাব তুমি দেবে না। দেখেন আমাদের কি দেখবে, আমাদের তো ওদের বাবারাও দেখতে পারে না, ওরা তো চুনোপুটি। তারা হতাশ হয়ে যাচ্ছে, মাতালের মতন বক্তব্য দিচ্ছে। একটা মাতাল, একটা মদখোর যেভাবে স্টেজে দাঁড়িয়ে মানে সমাজে দাঁড়িয়ে ব্যক্তি আক্রমণ করে, এই সমস্ত এদের বাপরা মাতালের মতন, চুল্লুখোরের মতন স্টেজে দাঁড়িয়ে ভুলভাল বলছেন।
এই মুহূর্তে উপস্থিত রয়েছে দক্ষিণ 24 পরগনা ভাঙড় বিধানসভা ঠিক বিজয়গঞ্জ যে মেলার মাঠ রয়েছে এইখানে আমরা রীতিমতো উপস্থিত হয়েছি। কার্যত এই মুহূর্তে আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই মুহূর্তে যারা স্টুডেন্ট ফ্রন্টের এবং যারা ছাত্র নেতারা রয়েছে তারা কিন্তু রীতিমধ্যে যে সোনপুর সবজি বাজারে তাদের যে আজকে একটি ঐতিহাসিক ছাত্র জনতার সমাবেশ তারা রীতিমতো প্রস্তুতি নিয়ে নিয়েছেন এবং এখান থেকে যারা ছাত্র নেতারা রয়েছে তারা এখান থেকে একটি বিশাল আকারের মিছিল করতে করতে তারা একেবারে সোনপুর বাজারে তারা পৌঁছাবেন। এবং কার্যত এখান থেকে একাধিক যারা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা রয়েছেন এবং ভাঙড় কলেজে কিছু তৃণমূল কংগ্রেসের ঘুঘুর বাসা রয়েছে তাদের বিরুদ্ধেও একেবারে যারা ছাত্র নেতারা রয়েছে তারাও বিস্ফোরক মন্তব্য করছেন। এই মুহূর্তে এখানে একাধিক ছাত্র নেতারা উপস্থিত হয়েছেন, তাদের কি বক্তব্য, তারা কি বলছেন এই সমাবেশের আগে শোনাবো আপনাদের।
পশ্চিমবাংলায় এই প্রথমবার আমরা ভাঙড় থেকে আইএসএফ এর ছাত্র কেন্দ্র করে আমরা এই প্রথমবার ভাঙড় থেকে একটা কর্মীকে নিয়ে ছাত্ররা মিলে সবাই মিলে জনসংগ্রহ হয়ে আমরা এখন সোনপুরি সমাবেশের জন্য উপস্থিত হলাম। তো ভাঙড়ে যে দুর্নীতি কলেজে হচ্ছে, যে কলেজটাকে এখন ইউনিয়নরা দুষ্কৃতীরা, যারা তৃণমূলের দুষ্কৃতী আছে, তারা কলেজটাকে কলেজ মনে করছে না। তারা এখন কলেজটাকে পার্টি লেভেলে নিয়ে ওখান পলিটিক্যাল কিছু এইসব ধরনের কাজ আছে। যেমন আমি একটা কলেজ স্টুডেন্ট, আমাকে কলেজে যেতে দেয় না। কলেজে গেলে কি করবে, আমাদেরকে মারার হুমকি দেওয়া হচ্ছে। এবং শুধু আমার না, এবং এরা এই ভাঙড় এলাকার মধ্যে অনেক ক্ষেত্রে আমাকে জানানো হয় যে আমার কলেজে গেলে এরকম ধুমকি চুমকি দিচ্ছে যে আমাকে মারধর করবে। তাই এই আমরা এখন সবাই একত্রিত হয়ে এখন এই যে ছাত্র জনজোয়ার আমরা একটা তৈরি করতে চলে গেছি, এই পশ্চিমবাংলার প্রথম আজকে আমরা সবাই একত্রিত হয়ে যাব। এটাই আমরা আমাদের ভাইজানের নীতি নির্দিষ্ট মেনে আমরা এখন এগোচ্ছি। আমি স্টুডেন্ট, আমি ভাঙড় কলেজের মহাবিদ্যালয় সেকেন্ড ইয়ার।
দেখেন আপনারা জানেন যে সকলেই জানেন যে প্রতিটা রাজনৈতিক দলে তাদের ছাত্র সংগঠন, আইএসএফ এর তরফ থেকে Student Front বলে একটা ছাত্র সংগঠন ছিল। তারা যে সমাজে বুকে কাজ করতো, বিভিন্ন সামাজিক কাজ করতো, কিন্তু আজকের এই বর্তমান পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ এবং মহাবিদ্যালয়গুলো এবং ইউনিভার্সিটিতে যেগুলো দুর্নীতি হচ্ছে, Student Front সেই জিনিসগুলো দেখছেন। তাই সমাজের ভালোর জন্য এবং সুস্থ ঘরের ছেলেরা, সেখানে গরিব অসহায় ব্যক্তির মানুষের ছাত্র মানে ঘরের ছেলেরা তারা ছাত্ররূপে শিক্ষাঙ্গনে শিক্ষা নিতে যায়। সেই নিরিখে আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন শিক্ষাঙ্গনে তারা বিভিন্ন ইউনিয়নের নাম করে সেখানে দুর্নীতির আতুরঘর করে ফেলেছে। তাই Student Front মানুষের পরিষেবা দেওয়ার জন্য এবং নিপীড়িত অসহায় বঞ্চিত মানুষের পরিবার থেকে যে সমস্ত ছাত্ররা শিক্ষা লাভ করার জন্য কলেজে উপস্থিত হয় তাদের সঙ্গে যে নোংরামো কার্যকলাপ করছে সেটাকে বন্ধ করার জন্য Student Front আমরা দেখেছি মাটি ময়দানে তারা লড়াই করতে। আজকের পশ্চিমবঙ্গের মধ্যে তারা সর্বপ্রথম একটা রাজ্য সম্মেলন করছেন। সেই রাজ্য সম্মেলনের মধ্যে দিয়ে রাজ্যের প্রতিটা যারা কলেজ এবং ইউনিভার্সিটিতে যারা দুর্নীতি করছেন তাদের কাছে একটা শিক্ষামূলক বার্তা দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়েছে।
যে গতকালকে আমরা এই মুহূর্তে এখানে একাধিক ছাত্ররা উপস্থিত রয়েছে। গতকালকে একটা ভিডিও আমরা পোস্ট করেছিলাম, সেটা নিয়ে যারা ভাঙড় কলেজের ছাত্ররা রয়েছে বা টিএমসিপির নেতারা রয়েছে তারা কিন্তু টুইট করছে যে এই ছাত্র সমাবেশে বুড়ো ভামরা যাচ্ছে, ছাত্র কোথায়, তারা দেখতেই পাচ্ছে না।
দেখেন, যারা এই সমস্ত মন্তব্য করছেন তারা ছাত্রের পিরিয়ডটা পার করে এসেছেন। যারা ভাঙড় মহাবিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের দায়িত্ব নিয়েছেন তাদের দুটো চারটে করে বাচ্চা হয়ে গেছে, তারা এখনও কিন্তু ছাত্রের নামে নাম লিখে রেখে দিয়েছে। আমরা অভিভাবক রূপে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা মানুষের উপকারে আছি এবং মানুষ যাতে সুস্থ থাকে তার চিন্তা ভাবনা করি। এই যে একটা Student Front একটা সংগঠন তারা তৈরি করেছে এবং ছাত্র সংগঠন তৈরি করেছে, তার জন্য আমরা তাদের জন্য দোয়া আশীর্বাদ করছি। কে কোথায় কি মন্তব্য করছেন তাতে আমরা কোনো ভেঙে পড়ি না। আমরা জানি সুস্থ সমাজ গড়ার জন্য মানুষকে আগিয়ে আনতে হবে, মানুষকে জাগাতে হবে। আমাদের নেতা পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী শুধু ভাঙড় নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গিয়ে মানুষকে উৎসাহিত করছেন এবং মানুষ যাতে মূল স্রোতে ফিরে আসতে পারে তার চেষ্টা করছেন। সেই চেষ্টাকে তাদের ভয় লাগছে যে Student Front যদি আমাদের কলেজটা দখল করে নেয় তাহলে আমাদের লুটে পেটে খাওয়াটা হবে না। আমরা বলি যারা লুটে পেটে এতদিন খাচ্ছিলেন, Student Front আগামী দিনে ভাঙড় মহাবিদ্যালয়ে যাচ্ছেন। ভাঙড় মহাবিদ্যালয়কে সত্যিকারের যে শিক্ষা প্রতিষ্ঠান তার রূপকে ধরে রাখার জন্য এবং যে ওদের অত্যাচারে যে টিএমসিপির ইউনিয়ন ভাঙড় মহাবিদ্যালয়ে তাদের অত্যাচারে অগণিত মায়ের সন্তানরা তারা কলেজে উপস্থিত হতে পারছে, তারা যারা সুস্থভাবে ওইখানে যেতে পারে তার ব্যবস্থা Student Front করবে বলে আমরা জানাচ্ছি।
কিন্তু কলেজ ক্যাম্পাসে যারা সাধারণ মানুষ বা ছাত্ররা রয়েছে সেখানে লেখাপড়া করবে, কিন্তু আমরা একাধিক কলেজে দেখতে পাচ্ছি যে সেখানে তৃণমূলের দাবাদাবি চলছে, ছাত্ররা পড়তে পারছে না, তাদেরকে হুমকি দিচ্ছে। রিসেন্ট কয়েকদিন দেখলাম যে ভাঙড় কলেজের একজন ছাত্রকে তাকে মারধর করা হলো ছবি পোস্ট করা নিয়ে।
দেখেন, এটাই তো হচ্ছে দুর্ভাগ্য, এই সমস্ত মানুষরা শুধু ভাঙড়ের ইমেজটাকে নষ্ট করে। একজন ব্যক্তি তার স্বাধীনতা আছে, সে কার ছবি পোস্ট করবে, কিভাবে চলবে, কোথায় থাকবে, কোন ধর্মে অবলম্বন করবে, সংবিধান একটা গাইডলাইন বলে জিনিস আছে, সেই সাংবিধানিক অধিকার তার মধ্যে দেওয়া হয়েছে। কিন্তু কিছু রাজনৈতিক কারবারিরা তারা ছাত্র নেতার পরিচয় দিয়ে মানুষের অধিকারকে তোষণ করছে। এই অধিকার যারা তোষণ করছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়া দরকার বলে আমরা মনে করি। আমরা বিশেষ করে আইনের দ্বারস্থ হয়েছিলাম, কিন্তু পশ্চিমবঙ্গে যে আইনের দুরবস্থা, সেই দুরবস্থার কারণে তারা এখনও আইনের আওতায় আসেনি। আমরা বলি, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের কাছে আমরা আহ্বান করছি, আপনার ঘরের সন্তানরা যাতে সুস্থভাবে শিক্ষালয়ে বা বিদ্যালয়ে গিয়ে তারা পঠন পাঠন করতে পারে, আমরা তার সুব্যবস্থা Student Front এর মাধ্যমে আমরা তাদের মাধ্যমে আমরা গড়তে আহ্বান করছি। তাই সমস্ত জাতের বা সমস্ত ধর্মের মানুষকে আমরা একত্রিত করার জন্য এবং একসঙ্গে একজোট হয়ে এর বিরুদ্ধে আন্দোলন করার জন্য অনুরোধ করছি।
শেষ প্রশ্ন, প্রত্যেকটা কলেজে যেভাবে তৃণমূলের ঘুঘুর বাসা তৈরি হচ্ছে, আগামী দিন Student Front বা আইএসএফ যৌথ উদ্যোগে কি সেই বাসাগুলো ভাঙবে?
দেখেন, ঘুঘুর বাসা বলতে কি, আপনি দেখুন না, একটা ল কলেজের একটা ছাত্রী, তিনি সে ল নিয়ে পড়াশোনা করছেন, সেখানে একজন বুড়ো মাল সে ছাত্রের পরিচয় দিয়ে তাকে সেই কলেজের মধ্যে ধর্ষণ করেছে। এই মনোজ কুমার, আমরা দেখেছি তৃণমূলের MLA এমপিদের সঙ্গে, কাউন্সিলরদের সঙ্গে তানার ছবি ছিল। তানার বয়স যা হয়ে গেছে, তানার দুটো তিনটে বাচ্চা হয়ে গেছে, তিনি এখনো পর্যন্ত ছাত্র ইউনিয়নে নাম লিখে আছে আর সেখানে দাদাগিরি দিচ্ছে। সেই কলেজের যারা দায়িত্বে আছেন তানারা বলে যে এদের ভয়তে আমরা কথা বলতে পারি না। এরকম বিভিন্ন পশ্চিমবঙ্গের কলেজে এই কালচার করে রেখেছে। আমরা বলি, যারা এই কালচার করে রেখেছেন, আগামী দিনে Student Front আপনাদের চোখে চোখ রেখে লড়াই করবে এবং সুস্থ কলেজ এবং সুস্থ ইউনিভার্সিটি যাতে সুস্থ রাখা যায় তার সুরাহ ব্যবস্থাপনা করবে। এবং আমরা বলবো ভাঙড়, বিশেষ করে ভাঙড় বিধানসভার মধ্যে থেকে যারা এই কলেজে আসছেন, আপনাদের উপরে যাদের যাদের উপরে অত্যাচার হচ্ছে, আমাদের স্টুডেন্ট ফান্ডে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা প্রথমধ্যে আইনের আশ্রয় নেব, তারপরে ভাঙড়ের অগণিত মায়ের সন্তানদেরকে নিয়ে আমরা সংগঠিতভাবে কলেজে উপস্থিত হবে। কোনো মায়ের যদি লাল থাকে সেদিন আমাদের রুখে দেখাবে, এই হুঁশিয়ারটা তাদেরকে দিয়ে রাখলাম।
কিন্তু যারা শামিরুল ইসলামের অনুগামীরা রয়েছে, কালকের পোস্ট দেখে তারা বলছে একবার কলেজের সামনে আসুন, তাদেরকে দেখে নেবো, অর্থাৎ আপনাদের।
দেখেন, আমাদের কি দেখবে, আমাদের তো ওদের বাবারাও দেখতে পারে না, ওরা তো চুনোপুটি। আমাদের সঙ্গে রাজনৈতিকভাবে পেরে না উঠতে পারে বিভিন্ন বিধানসভা থেকে তারা লোক নিয়ে আসে, তারা ফুটেজ খাওয়ার জন্য ধমক আর চমক দেওয়া কথা বলে। ভাঙড়ের মানুষ, ক্যানিংয়ের মানুষ যখন তাদেরকে প্রত্যাখ্যান করছে তারা হতাশ হয়ে যাচ্ছে, মাতালের মতন বক্তব্য দিচ্ছে। একটা মাতাল, একটা মদখোর যেভাবে স্টেজে দাঁড়িয়ে মানে সমাজে দাঁড়িয়ে ব্যক্তি আক্রমণ করে, এই সমস্ত এদের বাপরা মাতালের মতন, চুল্লুখোরের মতন স্টেজে দাঁড়িয়ে ভুলভাল বলছেন এবং সেটা নিয়ে ভাঙড়ের ইমেজটাকে নষ্ট করছে।
বড় বড় মিডিয়ায় দেখানো হচ্ছে যে ভাঙড়ে কি হচ্ছে। আজকের যেন ভাঙড়টাকে এমন একটা প্ল্যাটফর্মে নিয়ে গিয়েছে, ভাঙড় মানেই হচ্ছে বোমাবাজি, ভাঙড় মানেই হচ্ছে গুলিগলা, ভাঙড় মানেই হচ্ছে সমাজ বিরোধীরা। এরা একটা সময় ভাঙড়ের কপালে দুর্নীতির দাগ লাগিয়ে দিয়েছিল, একটা সময় বোমাবাজির দাগ লাগিয়ে দিয়েছিল। যখন নওশাদ সিদ্দিকী তাদের এই কালিকে তুলে দিয়ে রবারের মতন যেরকম উড পেন্সিল দিয়ে লিখলে উঠে যায়, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সেই কপালের দাগ যখন তুলে দিয়ে রক্তদানের পরিচয় হয়ে উঠছে, সামাজিক কাজের পরিচয় হয়ে উঠছে এবং মানুষের পাশে দাঁড়ানোর টেন্ডেন্সি দেখাচ্ছে, এরা ব্যক্তি আক্রমণ করছে। আমরা বলি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা স্টুডেন্ট, এরা এমন একটা ধাতু, এদেরকে যত পেটাবে, এদেরকে যত আঘাত করবে, এরা ততই শক্ত হবে বলে আমরা মনে করছি।